দেখুন, নেতারা ভালো অভিনেতা হন সেটা বলার অপেক্ষা রাখে না, রোজই আপনারা দেখেন। কিন্তু পর্দায় যদি এক নেতার ভূমিকায় আর এক নেতা অভিনয় করেন তা নিয়ে কৌতূহল তো তৈরি হবেই। নেতার থুড়ি অভিনেতার নাম Kunal Ghosh. কোনো ক্যামিও নয়, একেবারে অন্যতম প্রধান চরিত্রে। মনীষা মুখোপাধ্যায় অন্তর্ধান রহস্য নিয়ে তৈরি হচ্ছে সিনেমা। সেখানে অরিন্দম শীলের পরিচালনায় নতুন ইনিংসে দেখা যাবে কুণাল ঘোষকে। দেখুন, অনিল বিশ্বাসের জুতোয় পা গলানো কঠিন যে কোনো নেতার পক্ষে, কিন্তু অভিনেতার পক্ষে ক্রমশ স্ক্রিনে প্রকাশ্য।
তিনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের সহকারী পরীক্ষা নিয়ামক। তৎকালীন শাসক দল বামফ্রন্টের শীর্ষ নেতাদের অত্যন্ত ঘনিষ্ঠ। 1997 সালে আচমকা চোখের আড়াল হয়ে যান জলজ্যান্ত একটা মানুষ, মনীষা মুখোপাধ্যায়। তার অন্তর্ধান রহস্য আজও ঘুরে ফিরে আসে বঙ্গ রাজনীতিতে। সেই মনীষা মুখোপাধ্যায়ের অন্তর্ধান রহস্যের ছায়া অবলম্বনে এবার তৈরি হচ্ছে ছবি, যেখানে ডেবিউ হচ্ছে কুণাল ঘোষের। নেতা এবং অভিনেতা, ক্যামিও নয়, অন্যতম প্রধান চরিত্রে।
ক্রাইম থ্রিলার বলতে যেগুলো বোঝায় তার যথেষ্ট উপাদান আমাদের অতীতে ঘটে যাওয়া একাধিক ঘটনার মধ্যে রয়েছে। তো পরিচালক মানে এটার একেবারে ক্রাইম থ্রিলারের বিশেষত্ব বা আকর্ষণের গুণেই কিন্তু এই স্টোরিটা মূলত তুলে নিয়েছেন বলে আমার অনুমান।
1997-এর 3রা সেপ্টেম্বর হঠাৎ করেই একদিন নিখোঁজ হয়ে যান মনীষা মুখোপাধ্যায়। সকাল 9টায় ভবানীপুর থেকে ট্যাক্সিতে উঠেছিলেন, তারপর আর তার কোনো খোঁজ মেলেনি। আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন অনুযায়ী মনীষা মুখোপাধ্যায় রাজ্য সিপিএম এর এমন একটি শাখার সদস্য ছিলেন যার দায়িত্বে ছিলেন অনিল বিশ্বাস। মনীষা মুখোপাধ্যায়ের অন্তর্ধান রহস্য তৎকালীন রাজ্য রাজনীতিতে ঝড় ফেলে। 28 বছর পর সেই ঘটনার ছায়া অবলম্বনে দীপান্বিতা রায়ের লেখা উপন্যাসের ভিত্তিতে এই সিনেমা তৈরি করছেন পরিচালক অরিন্দম শীল।
ঘটনাটা ঘটেছিল ডেফিনেটলি, এবং সেটা খুব ইন্টারেস্টিং একটা ঘটনা। এটা ভাবা যায় যে একজন সহকারী পরীক্ষা নিয়ামক তিনি জাস্ট ভ্যানিশ হয়ে গেলেন
কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়,
কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয় থেকে। কিন্তু আমাদের গল্পটা কমপ্লিটলি ফিকশনাল। ভ্যানিশ হয়ে গেল, কিন্তু পেছনে একটা অদ্ভুত রহস্য রেখে গেল। সেই রহস্যটা নিয়েই কমপ্লিট পলিটিক্যাল থ্রিলার। এইখানে জীবিত বা মৃত কারোর সাথে এই ছবির কোথাও কোনো মিল পাওয়া যাবে না।
ছবির নাম কর্পূর। মুখ্য চরিত্রে অভিনয় করছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। মনীষা মুখোপাধ্যায়ের অন্তর্ধানের ছায়া অবলম্বনে তৈরি এই ছবিতে তৎকালীন শাসক দলের রাজ্য সম্পাদকের চরিত্রে অভিনয় করছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক Kunal Ghosh.
আমি রাজনীতির দিকে এসে তৃণমূল কংগ্রেসের অন্যতম রাজ্য কমিটির সাধারণ সম্পাদক, আবার যে আমাকে যে চরিত্রটি দিয়েছেন অরিন্দম শীল, অত্যন্ত ভালো স্ট্রং চিত্রনাট্য উনি পড়লেন সেদিন, আমার একটা নতুন অভিজ্ঞতা হলো।
2-3 মাস পরেই রাজ্যের বিধানসভা নির্বাচন। এখন সেই সিনেমা বঙ্গ রাজনীতিতে শাসক এবং বিরোধী দলের মধ্যে কতটা চর্চার বিষয় হয়, এখন সেটাই সবচেয়ে কৌতূহলের বিষয়।
এই ছবিতে কলকাতা পুলিশের হোমিসাইডের গোয়েন্দা চরিত্রে অভিনয় করছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
যে এটা কোন কোন জামানার গল্প বা কোন সেই সময় শাসক দল কে ছিল, এটা আমার কাছে খুব বিবেচ্য বিষয় নয়। টান টান একটা রুদ্ধশ্বাস থ্রিলার আছে, সেইটা আমার ভাল লেগেছে। আর সেই কারণেই আমি এই ছবিতে এই পার্টটা করতে, এই হোমিসাইড ডিটেকটিভ লালবাজারের এই পার্টটা করতে আমি রাজি হয়েছি।
এই সিনেমায় সংবাদ মাধ্যমের সম্পাদকের চরিত্রে অভিনয় করছেন তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়। চলতি মাসেই শুরু হচ্ছে সিনেমার শুটিং, রিলিজ হবে জানুয়ারিতে। কৃষ্ণেন্দু অধিকারী ও অতসী মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।